প্রথম মাস। প্রথম মাসে আপনার শিশুটি ব্লাস্টোসিস্ট নামক কোষের একটি ছোট গ্রুপ। মাসের শেষে এটি 0.4 গ্রাম ওজন সহ কপি বীজের সমান হবে, কিন্তু এই ছোট্ট ভীমের ভিতরে অনেক কিছু ঘটবে। ইমিউনিটি খিলি এবং প্লাস সেন্টার যা শিশুকে পুষ্ট করে। দ্বিতীয় মাস, এখন আপনার শিশুকে ভ্রূণ বলা হয়। ভ্রূণ দ্বিতীয় মাসের শেষে এটি একটি রশ্মির মতো বড় হবে এবং 4 গ্রাম ওজন হবে। এই সময়ের মধ্যে নিউরাল টিউব গঠিত হয়, যা পরবর্তীতে মস্তিষ্ক ও মেরুদণ্ডে পরিণত হবে। হৃদয় স্পন্দন শুরু করে এবং হাত পা নড়াচড়া করে। 3 মাস। তৃতীয় মাসের শেষের দিকে আপনার শিশুটি লিচুর মতো বড় হবে এবং ওজন 2.8 গ্রাম হবে। এর মুখের বৈশিষ্ট্য স্পষ্ট হতে শুরু করে। চোখ, নাক, ঠোঁট, আঙুল এবং পা বড় হয়েছে এবং তারাও ছোট ছোট নড়াচড়া করতে শুরু করে। কিডনি এবং লিভারের মতো অভ্যন্তরীণ অঙ্গগুলিও বিকাশ অব্যাহত রাখে। মাস 4। চতুর্থ মাসের শেষের দিকে শিশুর ওজন 109 গ্রাম, একটি অ্যাভোকাডোর সমান। হাড়গুলি শক্তিশালী হতে শুরু করে এবং ছোট আকারের কাঠামো স্পষ্টভাবে দৃশ্যমান হয়। স্নায়ুতন্ত্রের বিকাশ অব্যাহত থাকে এবং শিশুরও হেঁচকি শুরু হয় এবং জলীয় হিউমারে আঘাত লাগে। লিঙ্কটি আল্ট্রাসাউন্ডেও দেখা যায়। মাস পঞ্চম। পঞ্চম মাস শেষে শিশুটি 200 ফুট 5 গ্রাম কলা হয়ে যায়। চুল এবং নখ বাড়তে শুরু করে এবং নড়াচড়া আরও দৃশ্যমান হতে পারে। শিশুর স্বাদ এবং শ্রবণ শক্তির মতো অনুভূতির বিকাশ ঘটে এবং তিনি বাইরের শব্দ শুনতে শুরু করতে পারেন। ষষ্ঠ মাস। ষষ্ঠ মাসের শেষ নাগাদ শিশুর ওজন হয় বাহুর সমান 675 গ্রাম। তারা বিকাশ করছে এবং তাদের মস্তিষ্ক খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে। শিশু চোখ খুলতে এবং বন্ধ করতে পারে আর ত্বক হয়ে উঠছে কম আলগা ও স্বচ্ছ। এটি বৃদ্ধি এবং পরিপক্কতার জন্য একটি গুরুত্বপূর্ণ মাস। 7 মাস। সপ্তম মাসের শেষে শিশুর ওজন হয় 1 থেকে 2 কেজি, যা পালং শাকের সমান। মনটা খুব দ্রুত ঘুরছে এবং দৃষ্টিশক্তি ও শ্রবণশক্তি ভালো হচ্ছে। শিশু আপনার ভয়েস চিনতে পারে এবং শ্বাস প্রশ্বাসের অনুশীলন করতে পারে। অষ্টম মাস। অষ্টম মাসে শিশুর ওজন হয় 2 কেজি, যা একটি আনারসের সমান। অঙ্গগুলি এখনও বিকশিত হবে, যেমন ফুসফুস এবং লিভার। নড়াচড়া আরও দ্রুত হয়ে উঠবে এবং সে বা সে বাইরের আলো এবং শব্দে সাড়া দিতে পারে। নবম মাস। নবম মাসের শেষে শিশুর ওজন হয় 2.7 থেকে 4 কেজি, যা একটি ছোট কুমড়ার সমান। সমস্ত অঙ্গ এখন সম্পূর্ণরূপে বিকশিত হবে এবং শিশু পৃথিবীতে আসার জন্য প্রস্তুত হবে। ফুসফুস শ্বাস নিতে প্রস্তুত হবে আর বাচ্চার চোষা ও ধরার মতো রিফ্লেক্সও সেট হয়ে যাবে।